আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এবার দেশের সকল রাজনৈতিক দলগুলোকে কড়া হুঁশিয়ারি দিলেন সরকার। বিস্তারিত জানতে অবশ্যই পুরো নিউজটি শুনতে হবে। অন্তর্বর্তীকালের সরকারের যুব, ক্রীড়া, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আওয়ামী লীগের পথে হাঁটলে অন্য রাজনৈতিক দলগুলোও একই পরিণতি হবে। মঙ্গলবার 10 সেপ্টেম্বর বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে চাঁদাবাজি ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গঠন ও রাষ্ট্র সংস্কারের লক্ষ্য নিয়ে মতবিনিময় সভায় এসব কথা বলেন আসিফ মাহমুদ। তিনি বলেন, দীর্ঘদিন মানুষের উপর অত্যাচার, চাঁদাবাজি, দখলদারিত্বের চূড়ান্ত ফসল আওয়ামী লীগ সরকারের পতন। তাই অন্য রাজনৈতিক দলগুলোকে স্পষ্টভাবে বলে দিতে চাই, একই পথে হাঁটলে আপনাদের পরিণতিও ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মতো হবে। আসিফ মাহমুদ বলেন, দেশের জনগণ এবং তরুণদের শক্তিকে চাঁদাবাজি আর দখলদারিত্ব দিয়ে দমিয়ে রাখা যাবে না। ভবিষ্যতে যেন এমন কোনো ফ্যাসিবাদী সরকারের উত্থান না ঘটে তা আমরা নিশ্চিত করব। তিনি আরও বলেন, ফ্যাসিস্টদের অস্ত্র হচ্ছে বিভাজন। আমরা 5 আগস্ট আমাদের অস্ত্র দেখিয়েছি। আমাদের এই অস্ত্র সমুন্নত রাখতে পারলে বাংলাদেশ কখনো আর স্বৈরাচারী সরকার ব্যবস্থা ফিরে আসতে পারবে না। দেশের কাঠামোগত সংস্কারের বিষয়ে ইঙ্গিত করে তিনি বলেন, ইতিমধ্যে দেশে আমরা পরিবর্তন লক্ষ্য করছি। এখন আর কেউ ত্রাণ চুরি করে না, দেশের বিমানবন্দরগুলোকে প্রবাসী ভাইদের আর কেউ লাঞ্ছিত করে না, সরকারি অফিসগুলোতে ঘুষ নেওয়ার সাহস করে না। এই পরিবর্তন বজায় রাখতে হলে দেশের কাঠামোগত সংস্কার করতে হবে, আর সেটি নির্ধারণ করবেন আপনারা। সভায় উপস্থিত ছিলেন ঢাকা থেকে আগত সমন্বয়ক আবু বাকের মজুমদার, আব্দুল কাদের ফারহান, কুমিল্লার সমন্বয়ক রাশেদুল ইসলাম, আরও অনেকেই। এখানে যে বিষয়ে ইঙ্গিত দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশে একটি রাজনৈতিক দল বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিজেদেরকে মনে করছে তারা বাংলাদেশে সরকার গঠন করেছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই। অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে জোর জুলুম বা অন্যায় হচ্ছে, সেগুলোকে রুখে দেওয়ার জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারই যথেষ্ট। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কার করে তারপরে এই দেশ একজন ভালো সরকারের হাতে তুলে দিয়ে তারা বিদায় নিক। এটা শুধু আমার কথা না, এটা বাংলাদেশের সকল জনগণের কথা। এতক্ষণ যারা আমাদের নিউজটি শুনলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিবেন, কারণ আপনারা একটি লাইক দিলে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী হই। পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।